বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ব্লগের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা অ্যারেঞ্জ করেছি চটপটি এবং ফুচকা। তো বাসায় সবাই বলছিল চটপটি খাবে, তো চটপটির আয়োজনই প্রথম করেছিলাম, কিন্তু হাজব্যান্ড বলল যে চটপটির সাথে ফুচকা না হলে, দুটা একসাথে না হলে ভালো করে জমে ওঠে না। তাই ভাবলাম যে দুইটা একসাথে করি, যেহেতু প্রায় এগুলো বাসায় খাওয়া হয়, তো আমি মোটামুটি অ্যারেঞ্জ করে রাখি সব কিছু। তো এখানে আমি চটপটিটা রেডি করার জন্য আমি চটপটির যে বুট হয় ওই বুটটা আমি ভিজিয়ে রেখেছি, হালকা কুসুম গরম পানিতে ভিজিয়েছি। 6 থেকে 7 ঘন্টা কমপক্ষে ভিজাতে হবে যাতে বুটটা খুব ভালো করে ভিজে যায়। ভেজানোর সময় আমি এখানে আধা চা চামচের চেয়ে একটু কম খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে ভিজিয়ে রাখবো, এতে বুটটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার বুট একদম একদম ফুলে গেছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। আমি হাঁড়িও পাল্টিয়েছি, কারণ ওই হাঁড়িতে ধরছিল না, তাই আমি হাঁড়ি পাল্টিয়ে অন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমি বুটটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি প্যানে বসিয়ে দেবো। প্রথমে লবণ দিয়েছিলাম, ভাবলাম যে লবণ দিয়ে সেদ্ধ করবো, পরে ভাবলাম না একটু হলুদ দিই, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এই যে দেখুন আমি কিন্তু প্রেশার কুকারে এই যে বুট সিদ্ধ করিনি, নর্মাল প্যানে সিদ্ধ করেছি। দেখুন কত ভালো সেদ্ধ হয়েছে। আমি কিছুটা বুট উঠিয়ে রাখছি ফুচকার পুরের জন্য। এখানে যদি আপনারা ইয়ের সময় ভিজানোর সময় সোডা দিতে মনে না থাকে, তাহলে আপনারা সেদ্ধর সময় এক চিমটে সোডা দিয়ে দিবেন, দেখবেন কত ভালো সেদ্ধ হয়। এখন আমি চটপটির মশলাটা দিয়ে চটপটিটা রেডি করে নিচ্ছি। এই মশলাটা আমার বাসায় তৈরি করা, চটপটির মশলা। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি তেঁতুলের টক। ফুচকার জন্য টকটা রেডি করেছি, ওই টক থেকে আমি টক দিয়ে দিয়েছি। আর টক রেডি করাটা, ফুচকা এবং চটপটির টকটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে রেডি করতে হয়, তো ওইরকমভাবেই আমি রেডি করে নিয়েছি। এখন আমি সেদ্ধ করা আলুটা হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিয়েছি। এরপর যে আপনারা চটপটিটাকে বলক ওঠাতে পারেন, বাট আমি বলক ওঠাইনি, আমি এমনিতেই সব কিছু নেড়ে চেড়ে রেডি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে ফুচকা এবং চটপটিতে। আমি কিন্তু এখানে ফুচকাও ভেজে নিয়েছি, এগুলো আর দেখালাম না যেহেতু গত ভিডিও ছিল একটা ফুচকার উপরে, তাই। এখন আমার চটপটিটা প্রায় 80% রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আলাদা একটা বলে ট্রান্সফার করে নিলাম। নিয়ে এখন আমি কিন্তু এতে চিলি ফ্লেক্স ব্যবহার করিনি, কারণ আমার হাজব্যান্ড বেশি একটা ঝাল পছন্দ করে না, আর যেহেতু আমার ছোট ছেলে আছে সেও মাঝে মাঝে মুখে দিতে চায়, তাই আমি আলাদা করে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম না, কারণ আমি সালাদের মধ্যে কাঁচামরিচ দিয়ে রেখেছি, ওখানে সালাদ যখন দিব তখন ঝালটা আমাদের জন্য ঠিক হয়ে যাবে। আমি এখানে দুইটা বাটিতে নিয়ে নিয়েছি। মামারা যেরকম, দোকানের মামারা যেরকমভাবে সার্ভ করে আমি ওরকমভাবে সার্ভ করার চেষ্টা করছি। দিয়ে দিচ্ছি দুইটা বাটিতে সালাদ দিয়ে দিলাম, আর ফুচকা ভেঙে দিয়ে দিয়েছি।
একদম চেষ্টা করছি পারফেক্টলি দোকানের মামাদের মতো সার্ভ করার জন্য। তো আমার হাজব্যান্ড একটু সার্ভ করে দিলে সে খেতে খুব পছন্দ করে। দিয়ে দিচ্ছে লেবুর খোসা গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু চটপটি এবং ফুচকাতে খুব ভালো একটা ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। দোকানে মামারা কিন্তু উপরে এরকম ডিম গ্রেট করে দেয়, দেখতে সুন্দর লাগে, খেতে ভালো লাগে। এই পর্যায়ে আপনারা কিন্তু টকের প্রয়োজন হলে আলাদা, তাহলে আপনারা লেবু উপরে দিয়ে তারপর টক আলাদা করে টক নিয়ে নিতে পারেন লেবু দিয়ে। তো আমরা সব কিছু অ্যারেঞ্জ করে টেবিলে নিয়ে এসেছি। এই যে দেখুন তেঁতুলের টক, ফুচকা, এই যে পুর, ফুচকার পুর সব কিছু নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড এইসব খাবারগুলো বাহিরে খেতে পছন্দ করে না, তার বাহিরের খাবারে বিশেষ হয় না, নোংরা পরিবেশে কিনা তৈরি হয়, তাই আমি ঘরেই চেষ্টা করি তৈরি করতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।